নমস্কার বন্ধুরা, বিপি ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো Laddu recipe. ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু এই রেসিপিটি খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি একটা পাত্র, তাতে দিয়ে দিচ্ছি আমি এক বাটি বেসন। বেসনটাকে প্রথমেই আমি এখানে চেলে নিয়েছি, তারপর নিয়েছি, অবশ্যই কিন্তু বেসনটাকে চেলে নিতে হবে। এবার যেই বাটিতে বেসন নিয়েছিলাম ওই বাটিরই আমি এক বাটি জল নিয়েছি। জলটাকে অল্প অল্প দিয়ে এটাকে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। জলটা কিন্তু আমি পুরোটাই দিয়েছি, এক বাটি বেসনের জন্য আমি এক বাটি জলই ব্যবহার করেছি। দেখুন এই রকম একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। এবারে আমি সাইডে রেখে দিচ্ছি। এবারে এখানে একটা নিয়ে নিয়েছি জলের বোতল। এরকম বোতল কিন্তু সকলের ঘরেই থাকে। তো তার ঢাকায় একটা ছিদ্র করে দিয়েছি ছোট রকম, দেখুন এইরকম। এবারে আমি বাটির সাহায্যে এইভাবে বোতলের মধ্যে ঢেলে নিচ্ছি ব্যাটারটাকে। যেহেতু এটা পাতলা তো খুব সহজেই কিন্তু এভাবে ঢেলে নিলেই হয়ে যাবে। এবারে বোতলের মুখে যে ঢাকাটা ছিল সেটা আমি লাগিয়ে নিচ্ছি। দেখুন ছিদ্রটা কিন্তু খুব ছোট রাখতে হবে, বেশি বড় করলে হবে না। এবারে আমি এখানে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে কিন্তু গরম হতে হবে। আপনারা চাইলে ঘিতেও কিন্তু ভেজে নিতে পারেন। বোতলটাকে একটু উপর থেকে একাশি করে ধরলেই কিন্তু এইভাবে পড়তে থাকবে ব্যাটারটা। বোতলটা কিন্তু খুব উপর দিকে ধরতে হবে, তাহলে কিন্তু এইভাবে পড়তে থাকবে। দেখুন এক মিনিট মতো এই বোঁদেগুলোকে আমি ভেজে নিচ্ছি। এক মিনিট পরেই আমি এগুলোকে ছেঁকে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু দেওয়ার সময় হাই রাখতে হবে, তারপর আমি লো করে দিয়েছিলাম। এবারে এগুলোকে ছেঁকে নেব। আপনারা চাইলে কিন্তু চায়ের যে স্টিলের ছাঁকনি হয় সেই ছাঁকনির সাহায্যেও কিন্তু এইভাবে ছেঁকে নিতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর ছাঁকা হয়ে যাবে। প্লাস্টিকের নয়, স্টিলের যে ছাঁকনিগুলো হয় সেগুলোর সাহায্যে। এইভাবে সব বোঁদেগুলো কিন্তু আমি তৈরি করে নেব। গ্যাসের ফ্লেমটা দেওয়ার সময় কিন্তু হাই রাখতে হবে, তারপর লো করে দিতে হবে। দেখুন সব বোঁদেগুলো আমার কিন্তু তৈরি হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে।
এবারে আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। যেই বাটি মাপ করে আমি বেসন নিয়েছিলাম সেই বাটি মাপ করেই কিন্তু এক বাটি চিনি নিয়েছি, আর ওই বাটি মাপ করেই কিন্তু এক বাটি জল দিলাম। এবারে আমি চিনিটাকে গলতে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে মিডিয়াম রেখেছি। মিডিয়াম রেখে চিনিটাকে গলিয়ে নেব আগে। চিনিটা আমার গলে গিয়েছে। এবারে আমি এখানে এক চুটকি ফুড কালার দিচ্ছি। এটা কালারের জন্য, আপনারা চাইলে নাও দিতে পারেন। এটা দেখতে খুব সুন্দর হবে তার জন্যই দিলাম। এবারে চিনিটাকে হাই ফ্লেম করে ফুটিয়ে নেব। এক মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখানে কিন্তু কোনো রকম তার বা কোনো কিছুর দরকার নেই, একটু চিপচিপা হলেই কিন্তু হয়ে যাবে। তো এক মিনিট মতো আমি আরও ফুটিয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি বোঁদিগুলো। এবারে আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব আরও এক মিনিট মতো। গ্যাসের ফ্লেমটা এখানে হাই রেখেছি। গ্যাসের ফ্লেমটা হাই করে দেখুন ফুটিয়ে নিয়েছি। একেবারে রসটা কিন্তু শুকিয়ে গেছে আর বোঁদিগুলো কিন্তু কতটা নরম হয়েছে। এবারে গ্যাসের ফ্লেমটা এখানে আমি বন্ধ করে এটাকে একটু ঠান্ডা হতে দেব। দেখুন একটু ঠান্ডা হতেই কিন্তু একেবারেই শুকিয়ে গেছে আর কত সুন্দর হয়েছে দেখুন। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ চালমগজ, আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিমাণটা আরও বাড়িয়েও দিতে পারেন। আমি এখানে এক চামচ দিয়েছি। এবারে সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু এখনও গরম অবস্থাতেই আছে, হালকা ঠান্ডা হয়েছে। আরও আমি এটাকে আর একটু ঠান্ডা করে নেব, তারপর এটা লাড্ডু বানাবো। একেবারে কিন্তু এটা ঠান্ডা করলে হবে না, হালকা হালকা গরম অবস্থাতেই এটাকে লাড্ডু বানিয়ে নিতে হবে। দেখুন আমার সব লাড্ডুগুলো কিন্তু বানানো হয়ে গেল। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে, একেবারে দোকানের মতো। বোঁদিগুলো কিন্তু একেবারে নরম হয়ে গিয়েছে। আপনারাও কিন্তু এইভাবেই যদি বানান তাহলে কিন্তু দোকানের মতোই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে।
যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।